স্বাগতম দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আমি অনুপ বিশ্বাস। অনেকেই ভাবছেন যে ইরান আর ইসরায়েলের মধ্যে যুদ্ধ বুঝি শেষ হয়ে গেছে, এখন এবার শান্তি ফিরে আসবে। কিন্তু আপনাদের ভাই অনুপ আগেই বলেছিল এই যুদ্ধগুলো কখনোই পুরোপুরি থেমে যায়নি। যেমন ভারত পাকিস্তান যুদ্ধ থেমে যায়নি, শুধু একটুখানি পজ, বিরতি এসেছে। তেমনই ইরান আর ইসরায়েলের যুদ্ধও এখনও আসলে ঠিকঠাকভাবে থামবে কি, শুরুই হয়নি। আর এগুলো শুধু আপনাদের ভাই অনুপের কথা নয়, এই কথাগুলো এখন বলছেন রাশিয়ার একজন শীর্ষস্থানীয় ব্যক্তিত্ব, যাকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মস্তিষ্ক বা বুদ্ধির কারিগর বলা হয়। আপনি যার ছবি এখন আপনার স্ক্রিনে দেখছেন, এনার নাম প্রফেসর আলেকজান্ডার দুগিন। রাশিয়ার সেনাবাহিনীতে তার লেখা বই পড়ানো হয় মিলিটারি স্ট্র্যাটেজি হিসাবে। ইউক্রেন যুদ্ধেও তার পরিকল্পনা বড় ভূমিকা রেখেছে। বলা হয় পুতিনের যে কোনো বড় সিদ্ধান্তের পিছনে এই লোকটার মাথাই কাজ করে। এবার কল্পনা করুন, এই দুগিন সাহেব এমন কিছু কথা বলেছেন যা শুনলে আপনার গায়ে কাঁটা দিতে পারে। তিনি বলছেন, এখনই আমাদের প্রস্তুতি নেওয়া দরকার, একটা বিশাল ভয়ানক অন্ধকার দুঃস্বপ্নের মতো যুদ্ধ আমাদের দিকে এগিয়ে আসছে। তিনি বলছেন, এখনও যা কিছু আমরা দেখেছি এসব ছিল শুধু একটা ট্রেলার। তিনি সরাসরি বলছেন পারমাণবিক যুদ্ধ, নিউক্লিয়ার ওয়ার এগিয়ে আসছে, আর তৃতীয় বিশ্বযুদ্ধ আমাদের দরজায় এই ঠিক এইভাবে কড়া নাড়ছে। দর্শক মনে রাখবেন, এই মানুষটা শুধু কোনো একজন লেখক নন, তিনি একজন রুশ রাজনৈতিক দার্শনিক, যার চিন্তা ও বইগুলো রাশিয়ার সামরিক বাহিনীতে গুরুত্ব দিয়ে পড়ানো হয়। রাশিয়ার রাজনীতিতে ও যুদ্ধের কৌশলে তার ব্যাপক প্রভাব আছে। পুতিনের অনেক গুরুত্বপূর্ণ পদক্ষেপের পিছনে এই ব্যক্তির চিন্তাভাবনাই কাজ করে। আর এখন এই লোকটাই যা বলেছে সেটা শুনলে অবাক হওয়ার মতো। 2022 সালে তার মেয়েকে একটি গাড়ি বিস্ফোরণের মধ্যে হত্যা করা হয়। তখন রাশিয়ার গোয়েন্দা সংস্থা বলেছিল এর পিছনে ইউক্রেনের এজেন্টরা জড়িত। অর্থাৎ আপনি বুঝতেই পারছেন এই লোকটা কতটা ভয়ঙ্কর যে তার উপরে প্রতিশোধ নেওয়া হয়েছে। এখন আসুন, সে বলছে, আমি আপনাদের সবাইকে জানিয়ে দিচ্ছি, ইরান আর ইসরায়েলের এই যুদ্ধ বন্ধ হয়েছে বলে আপনারা যা দেখছেন সেটা একটা বিভ্রান্তি, এটা একটা ধোঁকা। যুদ্ধ থেমে যায়নি, শুধু এক কদম পেছনে গেছে। যুদ্ধ তো শুরু হবে এবার। এতটাই ভয়ঙ্কর যে আপনি কল্পনাও করতে পারবেন না কি হতে যাচ্ছে। সে বলছে নেতানিয়াহু এখন মোটামুটি এই যুদ্ধটা করে সব বুঝে গেছে। ইরানে হামলা চালিয়ে সে দেখে নিয়েছে কারা তাদের পাশে আছে, মুসলিম দেশগুলো কে কি করছে আর কি করছে না। তারা এখন পুরো পরিস্থিতি বিশ্লেষণ করে নিয়েছে এই যুদ্ধের মাধ্যমে।
আর এবার তারা আসবে সবচেয়ে ভয়ঙ্কর যুদ্ধ নিয়ে, এমন এক যুদ্ধ যেখানে সব মুসলিম দেশকেই তারা একে একে টেনে আনবে। আর এখন তারা সেই প্রস্তুতি নিচ্ছে এই যুদ্ধ শেষ হওয়ার পর। দেখুন, যদি এই কথা কেউ মুসলিম দেশ থেকে বা কোনো মুসলমান বলতো তাহলে আপনারা বলতে পারতেন আরে না ভাই, এসব তো ওদের কথা। কিন্তু এই কথাগুলো কোন কোন ব্যক্তিত্ব বলছে একবার ভাবুন। পুতিনের ব্রেন বলছে। সে বলছে, আমি আপনাদের বলছি, তারা এখন তাদের আসন্ন মাসিহার জন্য অপেক্ষা করছে, আর তারা এখন বুঝতে পেরেছে সেই সময় এসে গেছে, তাই এখন তাদের ধ্বংসযজ্ঞ শুরু করতে হবে, যার জন্য তারা 2500 বছর ধরে অপেক্ষা করছে। সে আরও বলছে, তাদের পথে সবচেয়ে বড় বাধা হচ্ছে মুসলমানরা, তাই তাদের এখন একে একে ধ্বংস করতে হবে এবং এখন সেই সময় এসে গেছে সব একসঙ্গে ধ্বংস করার। সে বলছে, পুতিনের ব্রেন বলছে, এই যে পারমাণবিক স্থাপনাগুলোর উপরে হামলা চালানো হয়েছিল সেটা নিয়ে পিছনে ফিরে না তাকালেও চলবে, হয় সেটা সফল হয়েছে নয়তো ব্যর্থ হয়েছে, ওটা নিয়ে ভাবার দরকার নেই। কিন্তু এখন মূল বিষয় হচ্ছে এরপর তারা পারমাণবিক যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। তাদের মূল লক্ষ্য একটাই, মুসলমান ধ্বংস করো। সে বলছে তারা এখন মুসলমানদের পবিত্র স্থাপনাগুলোতে বোমা ফেলতে চায়, সম্পূর্ণভাবে ধ্বংস করে দিতে চায়। তারপর সেখানে তারা তাদের তৃতীয় উপাসনালয় মানে ওই থার্ড টেম্পল তৈরি করবে। তাই এই যুদ্ধ এখন চূড়ান্ত পর্যায়ে পৌঁছাতে চলেছে। এতটাই ধ্বংসাত্মক হবে এই যুদ্ধ যে তা আমাদের দরজায় এসে কড়া দিচ্ছে, আমাদের ঘর পর্যন্ত চলে এসেছে। এমন এক যুদ্ধ যার কল্পনাও আমরা করতে পারিনি। আর এই পুরো পরিকল্পনার পিছনে যুক্তরাষ্ট্রও রয়েছে। এটা একদম গোছানোভাবে পরিকল্পিত একটি গেম। তারা হিসাব করে রেখেছে ঠিক কতগুলো মুসলিম দেশকে ধ্বংস করবে। তাদের কাগজপত্রে, বইপত্রে সব কিছু লিখে রাখা হয়ে গিয়েছে, কতগুলো দেশ কাদের ধ্বংস করতে হবে, কাদের টার্গেট করতে হবে, সব সেট। এই যুদ্ধ এখানে থামবে না আমরা যেমনটা ভাবছি। তারা এগিয়ে আসছে একটা বিশাল ধ্বংসাত্মক যুদ্ধ চালানোর জন্য। তারা সিরিয়ার অঞ্চল পর্যন্ত নিতে চায়, সেই সব এলাকাগুলোকেও কবজা করার জন্য তারা পুরো প্রস্তুতি নিচ্ছে। এবার তিনি বলছেন, নেতানিয়াহু যখন এবার ইরানের উপরে হামলা করলো, এতে সে পুরো পরিস্থিতিকে আগামী যুদ্ধের জন্য উপযুক্ত করলো। দেখুন, যখন কোনো বন্দুক দেয়ালে রাখা হয় সেটা প্রথম ধাপ, এর পরের ধাপ হলো সেটাকে দিয়ে গুলি চালানো। আর তাই এখন যা হয়েছে তা হলো বন্দুকটাকে দেয়ালে রাখা আর গুলিটা এবার ছোড়া হবে, এই দার্শনিকের মতে।
এবার আসল যুদ্ধ শুরু হতে চলেছে। তিনি বলছেন সময় খুব বেশি নেই, এই পুরো বিশ্ব এখন তাদের নিশানায় চলে আসবে। তাদের শিক্ষাতেও বলা আছে, যতক্ষণ পর্যন্ত না একটা বড় ধ্বংসযুদ্ধ হয়, যতক্ষণ পর্যন্ত না তারা মুসলিমদের পবিত্র স্থানগুলো ভেঙে তাদের উপাসনালয় তৈরি করবে, ততক্ষণ তারা তাদের উদ্দেশ্য বাস্তবায়ন করতে পারবে না। আর এই কাজ তারা এবার করতে যাচ্ছে। এই জন্যই আমরা যে যুদ্ধটাকে থেমে গেছে ভাবছিলাম, আসলে সেই যুদ্ধ তো এখনো শুরুই হয়নি, শুরু হবে এবার। যুদ্ধর আসল চূড়ান্ত এইবার শুরু হতে চলেছে, আর এতে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ মারা যাবে। এখন দেখুন, যদি অন্য কেউ এসব কথা বলতো, বারবার বলছি, অন্য কেউ বলতো, তাহলে হয়তো আমাদের মনে হতো আরে ভাই কোন XYZ কোন লোক বলেছে, তার কথার কতটা মূল্য আছে, আপনি তখন হয়তো তার কথাকে গুরুত্ব নাও দিতে পারতেন। কিন্তু এই লোকটা এমন একজন যে ভূ রাজনীতি খুব কাছ থেকে পর্যবেক্ষণ করে, সে সব কিছু গভীরভাবে দেখেছে এবং ইভেন এই লোকটা আগে থেকেই বলেছিল আপনারা দেখবেন ইরান আর ইসরায়েলের মধ্যে যুদ্ধ শুরু হবে, আর এবং সেই যুদ্ধ আমরা দেখলাম। সুতরাং তিনি বলছে গাজায় যা কিছু ঘটেছে আপনারা কি মনে করেন এটা সব কিছু হঠাৎ করে হয়ে গেছে? না না না, এটা পুরোপুরি পূর্ব পরিকল্পিত ছিল, এটা ছিল একটা সাজানো পরিকল্পনা। এতএব ইরান আর ইসরায়েলের যে যুদ্ধ আপনি দেখছেন সেটা তো শুধু একটা ট্রেলারের ছবি, আসল ছবি না। পুরো সিনেমাটা তো এবার সামনে চলতে শুরু করবে, আর এই যুদ্ধের আগুন এখন পুরো পৃথিবী জড়িয়ে পড়বে এই আগুনে। এখন আপনি খেয়াল করে দেখুন, এই পুরো পরিস্থিতি বুঝতে আপনাকে তিনটে বিষয় বুঝতে হবে, তাহলে আপনি বুঝতে পারবেন আসলে ব্যাপারটা কি। দেখুন, প্রথম যে বিষয়টি বুঝতে হবে সেটা হলো ডোনাল্ড ট্রাম্প ন্যাটোর প্রধানকে পাশে বসিয়ে একটা বড় সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। তারা ঠিক করে নিয়েছেন পরবর্তী যুদ্ধ কিভাবে হবে। আপনারা তো জানেন ট্রাম্প ন্যাটো থেকে বেরিয়ে যাওয়ার কথা বলেছিলেন, কিন্তু এখন সেটা হচ্ছে না, এখন আর ন্যাটো থেকে বার হচ্ছে না ট্রাম্প। সুতরাং এখানে বিষয়টা বুঝে নিন, ট্রাম্প ন্যাটোর প্রধানকে বসিয়ে সব পরিকল্পনা করে ফেলেছেন। তিনি বলেছেন আমরা একটা বড় যুদ্ধের দিকে এগোচ্ছি, এর ফল কি হবে তা আমাদের জানা নেই, কিন্তু আমরা একা এই যুদ্ধ করব না। এই যুদ্ধ ইসরায়েলের জন্য লড়তে হবে, কিন্তু একা নয়, তোমরা সবাই আমাদের সঙ্গে থাকবে। অনেক মুসলিম দেশও এই যুদ্ধে জড়াবে ঠিকই, কিন্তু তোমাদের সবাইকেও আমাদের পাশে থাকতে হবে, মানে ইউরোপের কথা হচ্ছে। আর যুদ্ধের শুরু হবে আবার ওই ইরান থেকেই।
এই কারণেই আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন, ইসরায়েলের সেনাপ্রধান তার সেনাবাহিনী, সরকার সবাইকে উদ্দেশ্য করে বলেছেন, আমরা এখনও পর্যন্ত যা অর্জন করেছি সেটা কিছুই না, আসল যুদ্ধ তো এবার সামনে আসবে এবং সেই যুদ্ধ হবে খুবই ধ্বংসাত্মক। তাই আমাদের সবাইকে প্রস্তুত থাকতে হবে এক বিশাল যুদ্ধে নামার জন্য। ইরানের সঙ্গে আমরা এবার সরাসরি যুদ্ধে নামব। আলেকজান্ডার দুগিন এই যে কথাগুলো বলেছেন, তার কথাগুলো একটু বুঝে দেখুন। তিনি বলছেন একটা যন্ত্রণাদায়ক, কষ্টদায়ক এবং অত্যন্ত ভয়ঙ্কর যুদ্ধ সামনে আসছে। আপনি একটু ভেবে দেখুন কতটা বিপজ্জনক কথা তিনি বলছেন এবং কত গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি এই কথাগুলো বলছে। এখন লক্ষ্য করুন, যুদ্ধ শেষ হয়েছে বলেই ন্যাটোর বৈঠক বসেছে। এখন এই ন্যাটোর বৈঠকে ছিল মূলত দুটো বিষয় ঘিরে, একটা ইউক্রেন পরিস্থিতি এবং আর একটা ইসরায়েল সংক্রান্ত বিষয়। তবে হ্যাঁ, ন্যাটো সরাসরি ইসরায়েল নিয়ে কথা বলছে না, তবে পরোক্ষভাবে বলছে যে আমরা আমেরিকাকে সহায়তা করব, আমেরিকার পরিস্থিতি খারাপ হলে আমরা সহায়তায় নামব। অর্থাৎ যখন আমেরিকা যুদ্ধে ঝাঁপিয়ে পড়বে তখন আমরা সবাই, মানে ন্যাটোর সদস্যরা, তার সঙ্গে থাকব। এর মানে কি দাঁড়ালো? আমেরিকা মানেই তো ইসরায়েল, তাই না? এই পরিস্থিতিতে আপনি আরও দেখবেন অনেক দেশ এখন নূতন করে ইসরায়েলকে স্বীকৃতি দিতে শুরু করবে। ইসরায়েলিদের বিশ্বাস যে তারা পুরো দুনিয়াকে ধ্বংস করে দেবে। আলেকজান্ডার দুগিন বলছেন তারা চায় ইসরায়েল থেকেই পুরো দুনিয়াকে নিয়ন্ত্রণ করতে, আর সেই নিয়ন্ত্রণ তখনই সম্ভব হবে যখন তারা গোটা দুনিয়াকে এক প্রকার ধ্বংসের মুখে ফেলবে। তাই এখন আমরা যে সবচেয়ে বড় সংঘর্ষ এবং যুদ্ধ দেখতে যাচ্ছি, সেখানে ন্যাটো পুরোপুরি প্রস্তুত হয়ে গিয়েছে। তারা ইরানকেও ধ্বংস করবে, অন্যান্য মুসলিম দেশগুলোকেও টার্গেট করবে। তবে হ্যাঁ, তাদের প্রথম মিশন ব্যর্থ হয়েছে। তারা ইরানের সরকার বদলাতে পারেনি, নিউক্লিয়ার ফেসিলিটি ওড়াতে পারেনি, আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যা করতে পারেনি, কিন্তু তারা এখানে থেমে থাকবে না, অন্ততপক্ষে এই মানুষটার মতে। তাদের দৃষ্টিতে এটা একরকম জয়। তারা মনে করে আবার ফিরব, এবং তারা ফিরবেই। তারা যে